ভাইয়া, তোমার কলিগ এসেছে।
শব্দ এবার পেছন ফিরে যায়। সাইফকে দেখে বসে। সাইফের মুখের দিকে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। রোদসির মুখের দিকে তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করে কি হয়েছে। রোদসিও মাথা নাড়িয়ে জানায় সে জানে না। সাইফ দুজনের মুখের দিকে তাকিয়ে একটা লম্বা শ্বাস টেনে বলতে শুরু করে,
তাবাচ্ছুম, তোমার সাথে আমার কিছু কথা আছে। জানি না বলাটা ঠিক হবে কি না, তবে নিজের সাথে অনেক যুদ্ধ করেই এই সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমার অতীত সম্পর্কে ডাক্তার সাহেবের থেকে জেনেছি।
সাইফ এটুকু বলেই থামে। রোদসি শব্দের দিকে তাকালে সে চোখের পলক ফেলে বোঝায় শান্ত থাকতে। সব শব্দই সাইফকে বলেছে। রোদসি আবারও সাইফের দিকে তাকায়। সাইফ আবারও বলতে শুরু করে,
বিশ্বাস করো, তোমার অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি যখন তোমাকে প্রথম দেখেছি তখন থেকেই তোমাকে আমার ভালো লাগতো। তবে এখন পরিস্থিতি ভিন্ন। কিন্তু আমি তোমাকে এভাবেই মেনে নেব। আর তোমার স্বামী, ওর সাথেও ডিভোর্স করিয়ে নেব। কোনো সমস্যা হবে না। তোমার আইনগত সন্তানের একটা পরিচয় দাও। তুমি একজন মেয়ে হয়ে এভাবে সন্তান বড় করতে পারবে না। আমি অনেক ভেবে চিনতে তোমার অনাগত সন্তানের দায়িত্ব নিতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই। যদি তোমার কোনো দ্বিমত না থাকে তাহলে আজকেই আমি তোমাকে বিয়ে করতে চাই।
রোদসি অবাকে কিং কর্তব্য বিমূঢ় হয়ে স্তব্ধ নয়নে সাইফের দিকে তাকিয়ে আছে। শব্দ ভাবেনি এভাবে সাইফ রোদসিকে অ্যাপ্রোচ করবে। শব্দ রোদসির দিকে তাকায়। রোদসি এখনো বড় বড় নেত্রে সাইফের দিকে তাকিয়ে আছে। রোদসির মুখটা কেমন রক্তশূন্য দেখালো। তা দেখে হাত বাড়িয়ে শব্দ রোদসির হাত ধরলো। রোদসির ভাবনা থেকে বের হয়ে দাঁড়িয়ে যায়। তারপর শক্ত মুখে জবাব করে,
এ কথা আপনি আজকে বলেছেন? ভুল করেও আর কখনো মুখে আনবেন না। আমি কখনো বলছি আমি আমার স্বামীকে ভালোবাসি না বা ডিভোর্স দিব, এমন কিছু মাথায়ও আনিনি কখনো। তাহলে আপনার সাহস হয় কি করে আমার কাছে এই ধরনের প্রস্তাব রাখার? আপনার সাহস দেখে আমি আশ্চর্য না হয়ে পারছি না ডক্টর সাইফ। আপনাকে আমি আমার ভাইয়ের কলিগ ছাড়া আর কিছুই ভাবিনি। তাহলে আপনার এসব কথা বলার সাহস এলো কি করে? আজকে প্রথম বলেছেন, এটাই শেষ। এরপরে আর কখনো এই ব্যাপার মাথায় আনবেন না।
রোদসি উত্তেজিত হয়ে উত্তর করে হাঁপিয়ে ওঠে, বসে পড়ে। চোখ বুজে দুটো শুকনো ঢোক গিলে চোখ শব্দের দিকে তাকিয়ে বলে,
ভাইয়া, আমাকে একটু আমার রুমে দিয়ে আসবে? দাঁড়ানোর শক্তি পাচ্ছি না।
শব্দ কোনো কথা না বলে রোদসিকে ধরে নিজের রুমে দিয়ে আসে। তারপর শব্দ এসে সাইফের মুখোমুখি বসে। সাইফের মুখে পড়তে চেষ্টা করলো। সাইফের মুখটা থমথমে হয়ে আছে। শব্দ সময় নিয়ে বলে,
আমি দুঃখিত, তবে আপনার এভাবে প্রস্তাব রাখা ঠিক হয়নি। তাবাচ্ছুম তার স্বামীকে ভয় পায় ঠিকই, কিন্তু ভালোবাসে। দেখেননি যখন ডিভোর্সের কথা বললেন কেমন খেপে গেল? আশা করি আপনি কষ্ট পাননি। আমি চাই এই টপিকটা এখানে শেষ হোক, তবে আপনাকে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে পাশে চাই।
এটুকু বলে শব্দ থামে। তারপর সাইফের মুখভঙ্গি দেখে তার মনে কি চলছে তা বোঝার চেষ্টা করে।
সাইফ কিছু সময় নিয়ে বলে।
আমি নিজেই দুঃখিত, আহ, আমি বুঝিনি ব্যাপারটা এমন হবে, তাহলে এই প্রস্তাবটা রাখতাম না। তবে অবশ্য আমাকে আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে সব সময় পাবেন। এখন উঠি, আমার যেতে হবে।
এই বলে সাইফ আর বসে না, সরাসরি মেন গেট দিয়ে বেরিয়ে চলে যায়। শব্দ তাকিয়ে সাইফের প্রস্থান দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে সোফায় গায়ে এলিয়ে চোখ বন্ধ করে। সে ঠিক বুঝে উঠতে পারছে না রোচি কি চাইছে বা কি হচ্ছে। সাইফের এমন কর্মকাণ্ড নিয়েও বেশ চিন্তা হচ্ছে।
ডক্টর আসবো?
শব্দ দরজার দিকে তাকায়। উষা হাসি মুখে দাঁড়িয়ে আছে। শব্দ মাথা নাড়িয়ে অনুমতি দিয়ে আবারও ফাইল দেখতে শুরু করে। উষা এসে দাঁড়ায়। শব্দ আবার তার মুখের দিকে তাকায়। একটা হালকা গোলাপি রঙের সালোয়ার কামিজ পরে আছে। কি মিষ্টি দেখতে লাগছে মেয়েটাকে, ঠিক যেন ছোট্ট একটা পুতুল। শব্দ মাথা নাড়ায়, কি সব আজে বাজে ভাবছে। শব্দ উষাকে জিজ্ঞেস করলো, বসছো না কেন? উষা বোধহয় এই কথাটারই অপেক্ষা করছিল। বলার সাথে সাথেই টুক করে বসে শব্দের দিকে গাঢ় দৃষ্টিতে তাকালো। উষার এভাবে তাকানো দেখে শব্দ থতমত খেয়ে চোখ সরিয়ে আবারও ফাইলে রাখে। তারপর জিজ্ঞেস করে।
হঠাৎ আমার কেবিনে কি তাই এমন পেশেন্ট দেখার সময়?
শব্দ চোখ ফাইলে রেখে উষাকে প্রশ্নটা করলো। উষা এবার বিরক্ত বোধ করলো। এই মনের ডাক্তার কেমন জেরা করছে, এর ডাক্তার না হয়ে উকিল হওয়া উচিত ছিল। এসব ভাবতে ভাবতে মুখ ভ্যাংচালো। উষা কথার উত্তর দিচ্ছে না দেখে এবার শব্দ চোখ তুলে চাইল। উষা শব্দের দিকে তাকিয়েছিল। শব্দ হঠাৎ এভাবে তাকাতেই বেচারি যায় যায় অবস্থা, তবুও কোনো প্রতিক্রিয়া না করে তাকিয়েই রইল। উষাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে শব্দ বিব্রত বোধ করল, তবু আবারও প্রশ্ন করল।
কিছু জিজ্ঞেস করেছি তোমায়।
উষা মাথা নাড়ায়, তারপর জবাব দেয়।
আমি পেশেন্ট।
শব্দ মনে মনে চমকায়, এই মেয়ে কি বলছে, কি হয়েছে এই মেয়ের? সুস্থই তো দেখা যাচ্ছে। তবুও কথা না বাড়িয়ে শব্দ বলে।
সমস্যা কি
বলবো?
বলো?
উষা সময় নিয়ে লাজুক হাসে। ও কেমন হাসতে দেখে শব্দ মনে মনে ভড়কায়। পরিচয়ের এত মাসেও উষাকে আজকের মতো লাগেনি, আজকে কেমন সদ্য কিশোরীর ন্যায় লাগছে। উষা শব্দের চোখের দিকে তাকিয়ে বলে,
আপনি তো হার্টের ডক্টর, তাই না?
কি আজগুবি প্রশ্ন করছে এই মেয়ে, ধমকাতে নিয়েও ধমকায় না। মেয়েটা কেমন আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। শব্দ মাথা নেড়ে হ্যাঁ বোঝালো, সে হার্টের ডক্টরই। এবার উষা সাহস পেল, এমন করে বলল।
বুঝলেন ডক্টর, আমার হৃৎপিণ্ডটা কেমন যেন সময় অসময়ে ধরাস ধরাস করে, মাঝে মাঝে মনে হয় মরেই যাব। আর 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 একটা ছেলে।
এবার ভয় পেল একটু উষা, একটু শব্দের কাছাকাছি এসে বলে।
আগে বলেন, ভাইয়াদের বলবেন না, ওরা জানলে আমাকে মেরেই ফেলবে।
উষার মুখভঙ্গি দেখছিল শব্দ, একটা মেয়ে হঠাৎ করে কেমন বাচ্চামি করছে, এসব ভেবেই মনে মনে হাসে।
তারপর মুখে সিরিয়াস ভাব এনে বলে,
আপনার সমস্যাগুলো বলুন। সমস্যা না জানলে সমাধান করবো কি করে? আর উচ্ছ্বাস উদয়ের কথা আসছে কেন? এখন আপনি আমার পেশেন্ট, তাই নির্দ্বিধায় বলুন আপনার সমস্যা কি?
উষা এবার মিনমিন করে বলে উঠল।
সমস্যা তো আপনি ডক্টর শব্দ।
তবে শব্দ তা শুনতে পায় না, তাই সে বলে একটু জোরে বলুন। তাই উষা একটু নড়ে চড়ে বসে মুখটা সিরিয়াস করে বলে।
আমার মনে হয় আমি আর বেশি দিন ঠিক থাকবো না ডক্টর। আমার মনে হয় আমি আমার মাঝে নেই। একটা ছেলে, হ্যাঁ একটা ছেলে আমাকে পাগল করে ফেলেছে ডক্টর। আমি উঠতে বসতে শুধু তাকেই দেখতে পাই, আর তার কথা মনে পড়লেই মনটা কেমন ধরাস ধরাস করে ওঠে। আমার মনে হয় কি আমি ওই ছেলেটাকে ভালোবাসি, কিন্তু সমস্যা হলো এটা ওই ছেলেকে বলতে আমার ভয় করছে। সে যদি ভাইয়াদের বলে দেয়।
এটুকু বলে উষা থামে, বড় বড় শ্বাস নিয়ে শব্দের দিকে তাকায়, কিন্তু বিপরীত পাশে শব্দ প্রতিক্রিয়াহীন। উষা অবাক হয়। শব্দ কিছুক্ষণ উষাকে পরখ করে একটা ফাইল দিয়ে কিছু একটা লিখে তারপর ওটা উষার হাতে ধরিয়ে দিয়ে বলে।
বুঝেছি। তবে আপনি যে রোগে আক্রান্ত তা হলো মনোরোগ, বা এগুলো টিনেজারদের বেশি হয়। পড়ালেখায় মন দিন, সব ঠিক হয়ে যাবে। এগুলো মন থেকে বের করে ক্যারিয়ারে সময় দিন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আর প্রেসক্রিপশনে যে ওষুধগুলো দিয়েছি সেগুলো সময় মতো খাবেন। এবার আপনি আসুন।
উষা অবাক হয়, এভাবে লোকটা তার অনুভূতির কোনো দাম দিল না। আচ্ছা, এই ছয় মাস, এই ছয় মাসে কি একটু উষাকে বুঝতে পারেনি, নাকি সে তার অনুভূতি বোঝাতে অক্ষম? উষার চোখ ফেটে কান্না আসে, তবু নিজেকে সামলে বাইরে চলে আসে। উষা কেবিন থেকে বেরোতেই শব্দ হাঁপ ছাড়ে। মেয়েটা নিতান্তই বাচ্চা একটা মেয়ে, তাও তাকে নিয়ে পাগলামি করছে। এ না বোঝার মতো কিছু নেই। তবে শব্দ উষাকে আশকারা দিতে চায় না। জীবন যেমন চলছে তেমন চলুক। এসব ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে ভাবে, তার মতো একটা এতিম ছন্নছাড়া একটা মানুষের জন্য কেউ এভাবে পাগলামি করতে পারে? শব্দ তাচ্ছিল্য হাসে। রোচির প্রেগনেন্সির প্রায় সাত মাস হয়ে গেছে। শব্দ ড্রয়িং রুমে বসে এগুলোই ভাবছিল আর রচ্ছিকে দেখছিল। আচার খাচ্ছে বসে বসে। মেয়েটা কেমন গুলুমুলু হয়ে গেছে আগের থেকে, পেটটাও আগের থেকে ভালোই ফুলেছে। এইখানের একটা বাবু আছে। এসব ভাবতে ভাবতে শব্দ হাসি আসলো। সে নিজেই ডক্টর হয়ে এসব উদ্ভট চিন্তা ভাবনা তার মাথায় আসছে। না জানি তাবাসুমের মাথায় সারাদিন কি কি আসে। সে একটু সময় নিয়ে রচ্ছিকে ডাকে।
তাবাচ্ছুম,
রচ্ছি মন দিয়ে আচার খাচ্ছিল। শব্দের ডাকে নাক মুখ কুঁচকে শব্দের দিকে তাকায়। এতে শব্দের আরো হাসি পায়, তবু নিজেকে সামলে বলে।
জানিস তোকে একটা কার্টুনের মতো লাগছে, লাইক গুলোমুলো হয়েছিস তো, দেখ গালগুলো কেমন ফুলে গেছে।
এইসব বলে শব্দ হেসে ওঠে। রচ্ছি রেগে কিছু বলতে যাবে, তখনই শব্দ ফোনটা যান্ত্রিক আওয়াজে বেজে ওঠে। শব্দ হাত দেখিয়ে থামতে বলে রচ্ছিকে। উচ্ছ্বাস কল দিয়েছে। অসময়ে উচ্ছ্বাসের কল পেয়ে অবাক হয়। রচ্ছিকে কিছু না বলে ফোন রিসিভ করে কানে ধরে।
কলটি রিসিভ করতেই উচ্ছ্বাসের গম্ভীর কণ্ঠ শোনা যায়।
তোর সাথে কিছু কথা আছে, আমি তোর বাসায় আসতে চাচ্ছি, ঠিকানা পাঠিয়ে দে।
শব্দকে কোনো কথা না বলতে দিয়ে মুখের ওপরেই উচ্ছ্বাস কল কেটে দেয়। শব্দের মুখ চিন্তিত দেখায়। হঠাৎ এভাবে উচ্ছ্বাস আসবে, এদিকে আজকে তাবাসুমকে নিয়ে হসপিটালে যেতে হবে, আজকে চেক আপের ডেট। রোচি শব্দের মুখের দিকে তাকিয়েছিল, কেমন চিন্তিত দেখালো, তাই রোচি জিজ্ঞেস করে।
কি হয়েছে ভাইয়া, চিন্তিত দেখাচ্ছে কেন তোমায়? কে কল করেছিল কিছু বলো।
শব্দ রোচির মুখের দিকে তাকালো, কেমন উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে, তাই মাথা নাড়িয়ে বলে,
তেমন কিছু না, আমার একটা ফ্রেন্ড কল দিয়েছিল, ও বাসায় আসতে চাচ্ছে। ও কখনো আমার বাসায় আসেনি, তাই নাও করতে পারি না। এদিকে আজকে তোর চেক আপ।
রোচি এবার চিন্তামুক্ত হয়, ভেবেছিল কি না কি হয়েছে। রোচি হেসে বলে,
আরে সমস্যা নেই, তোমার ফ্রেন্ডকে আসতে বলো, আর সাইফ সাহেবকে কল করে বলো আসতে। সে আমার সাথে গেলেই হয় সমস্যার সমাধান।
শব্দ এবার হাসলো। এই কথাটা তার মাথা থেকে বেরিয়ে হয়ে গিয়েছিল, তাই শব্দ সাইফকে কল দিয়ে বলে যাতে রোচিকে নিয়ে সে একটু হসপিটাল থেকে চেক আপ করিয়ে আনে। শব্দ আজকে একটু ব্যস্ত, সাইফও দ্বিমত পোষণ না করে কিছুক্ষণের মধ্যে চলে আসে। রোচিও রেডি হয়ে কেবলই নিচে নামে। সাইফ রোচিকে দেখে স্বচ্ছ আসে, রোচিও তাদেরকে হাসে। লোকটা অত খারাপ না, শুধু হঠাৎ করে প্রেগনেন্সির খবর পেয়ে পাগলামি করেছিল। তার মনে হয় মনেই ছিল না যে প্রেগনেন্সির সময় ডিভোর্স হয় না। আর যদি রোচি উচ্ছ্বাসের কাছে ডিভোর্স লেটার পাঠায়, উচ্ছ্বাস রোচিকে বা সাইফকে কি করবে তার রোচির ভাবনার বাইরে। রোচি এসব ভাবতে ভাবতে সাইফ আর শব্দের কাছে এসে দাঁড়ালো। তারা বিদায় নিয়ে বের হতে যাবে, তখনই কলিং বেলটা বেজে ওঠে। রোচি আর সাইফ প্রশ্নবোধক চাহনি নিয়ে শব্দের দিকে তাকায়, আর শব্দ দরজার দিকে এগিয়ে যায়। দরজা খুলে তাকে একজন ছেলে দাঁড়িয়ে আছে। শব্দকে জানায় তাদের কাছে বাচ্চাদের ব্যবহৃত জিনিস অর্ডার করা হয়েছে। শব্দ এবার ড্রয়িং রুমে রোচির দিকে তাকালো। রোচি হাসলো। শব্দ কিছু না বলে সব জিনিসপত্র বাসায় এনে রাখলো। তারপর সব পেমেন্ট বুঝিয়ে রোচিকে বলে,
তাহলে বাসায় বসে বসে এগুলো করছিস সারাদিন?
রোচি বাঁকা হেসে মাথা নাড়ল। শব্দও হাসলো। তারপর বলল,
আচ্ছা তাড়াতাড়ি বের হ, তাড়াতাড়ি চলে আসিস।
রোচি মাথা নাড়িয়ে হেসে বিদায় নিল। সাইফ রোচির পাশে পাশেই হাঁটতে লাগলো। ধীরে ধীরে হেঁটে গিয়ে গাড়ির দরজা খুলে দিলেই রোচি গিয়ে সিটে বসলো। সাইফ অপর পাশ থেকে বসে। রোচির দিকে একবার তাকিয়ে সিট বেল্ট লাগাতে বলে। গাড়ি স্টার্ট দেয়।
আসতে এত দেরি হলো যে?
আর বলিস না, উষা আসার জন্য জেদ করছিল, সাথে রাস্তায় অনেক জ্যাম ছিল।
উষা উচ্ছ্বাসের পেছন থেকে উকি দেয়। শব্দ মনে মনে অবাক হয়, এই মেয়ে তো অনেক দুষ্টু, ভাইয়ের সাথে ভাইয়ের বন্ধুর বাসায় এসে পড়েছে, তার উপরে যেই ছেলের জন্য পাগলামি করছে তার বাসায়। তবুও নিজেকে সামলে হাসি মুখে বাসায় আসতে বলে। উষা ঘরে এসেই আশেপাশে তাকিয়ে বলে,
আপনার বোন কি এখানে নাকি শ্বশুর বাড়ি?
এটুকু বলেই উষা উৎসাহ মুখে শব্দের দিকে তাকালো। এদিকে উচ্ছ্বাস উষার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে।
শব্দ হেসে বলে,
ও বাসায় নেই, আজকে ওর চেক আপের ডেট, হসপিটালে গেছে, আসতে বোধহয় দেরি হবে।
ও আচ্ছা।
উষার মন খারাপ হয়ে এলো। শব্দের বোন বাসায় থাকলে আজকে তাকে বলে যেত শব্দকে উষা কত ভালোবাসে, কত প্ল্যান করে এসেছিল, সব প্ল্যান ভেস্তে গেল। এসব ভেবে উষার মুখে আধার নামলো। শব্দ হাঁপ ছাড়ল। যদি আজকে রচ্ছি বাসায় থাকতো, না জানি উষা কোন কাণ্ড ঘটাতো।
মিস্টার সাইফ, ওয়াইফের দিকে খেয়াল রাখেন না নাকি?
সাইফ বোকার মতন ডক্টরের দিকে তাকায় আর রচ্ছিও থতমত খায়। রচ্ছি কিছু বলতে নেবে তার আগে ডক্টর আবারও বলতে শুরু করে।
খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে না আর হাঁটাহাঁটি করছে না। সারাদিন বসে শুয়ে থাকলে তো হবে না, একটু হাঁটাচলাও করতে হবে, না হলে বাবারা নাড়াচাড়া কম করে। আপনিও তো ডক্টর, ওয়াইফের খেয়াল না রেখে শুধু হসপিটাল আর পেশেন্ট নিয়ে থাকলে হবে না, ঘরের দিকেও খেয়াল রাখতে হবে।
এবার সাইফ বলতে শুরু করে,
Sorry to say doctor Tabassum আমার ওয়াইফ না, আর তাবাসসুম ডক্টর মুনিব শব্দের বোন। এগুলো তাবাসসুম আর তার ভাইকে বলা উচিত।
কথা শেষ করে সাইফ লজ্জিত ভঙ্গিতে হাসল। এবার ডক্টরও নিজের ভুল বুঝতে পেরে হেসে বলল,
আমি আসলে দুঃখিত, পেশেন্টের স্বামীর নাম আমি খেয়াল করিনি। যাই হোক, হাঁটাচলা করতে হবে যাতে বাচ্চার জন্য সুবিধা হয়, আর খাওয়া দাওয়া করতে হবে। গর্ভবতী অবস্থায় ঠিকমতো না খেলে বাচ্চার ওজন ঠিক থাকে না আর পুষ্টিহীনতায় ভোগে। আশা করি এগুলো একটু খেয়াল রাখবেন।
আচ্ছা ডক্টর, আমি তাবাসসুমের খেয়াল করাতে বলবো ডক্টর শব্দকে। আমি আমি তো আছি, আসি।
ওরা ডক্টরের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে সাইফ রচ্ছিকে জিজ্ঞেস করে কোথাও যাবে কি, কারণ রচ্ছি অত বের হয় না। রচ্ছি জানায় আসার সময় একটা পার্ক দেখেছে, ওখানে গিয়ে বসবে। তাই সাইফও দ্বিমত না করে তাকে নিয়ে পার্কে গিয়ে বসে। যেহেতু তাদের হসপিটাল থেকে বের হতে বিকেল হয়ে গেছে, তাই পার্কে ভালোই মানুষ এসেছে। রচ্ছি দূরে কিছু বাচ্চাদের দেখছিল কি সুন্দর খেলছে, আর রচ্ছি তা মুগ্ধ নয়নে অবলোকন করছে। সাইফ দূরের বাচ্চাদের থেকে চোখ সরিয়ে রচ্ছির দিকে তাকালো। যতবারই রচ্ছিকে দেখে সাইফ মুগ্ধ হয়, তবে এখন তাকে পাওয়ার আশা ছেড়ে দিয়েছে। আবার মাঝে মাঝে তাকে পাওয়ার আশা উকি দেয়, সেটা সাইফ আটকাতে পারে না। মনে হয় আবারও বেহায়া হয়ে শব্দের কাছে রচ্ছিকে চায়। আবারও নিজের ভাবনায় হাসে সাইফ। রচ্ছি যতই বলুক না কেন তার স্বামী এমন তেমন, তবুও রচ্ছি তার স্বামীকে প্রচন্ড ভালোবাসে, সেটা সবাই বোঝে, তবে কেউ প্রকাশ করে না। সাইফ কতক্ষণ তাকিয়ে দেখে রচ্ছিকে, তারপর জিজ্ঞেস করে।
তুমি বাচ্চা অনেক ভালোবাসো তাই না?
রচ্ছি উচ্ছ্বাসিত গলায় উত্তর দেয়।
অনেক।
সাইফ হাসে, তারপর বলে,
আর বাচ্চার বাবাকে?
রচ্ছির হাসি থেমে যায়। দূর থেকে চোখ সরিয়ে সাইফের দিকে তাকায়। সাইফ তার প্রশ্নের জবাবের জন্য অপেক্ষা করে রচ্ছির মুখের দিকে স্থিরভাবে তাকিয়ে আছে।
রশি সাইফের মুখ থেকে চোখ সরিয়ে আকাশের দিকে চোখ রাখে, তারপর বলতে শুরু করে।
জানেন সাইফ সাহেব, মেয়ে মানুষ সুন্দর হওয়া থেকে ভাগ্য ভালো হওয়া অধিক গুরুত্বপূর্ণ।